হ্যালো বন্ধুরা, আবার একটি newvlogs নিয়ে চলে এসেছি। তারটে যে সার্বজনীন বাসন্তী উৎসব চলছে সেই উৎসবে পৌঁছে গেছি। এখন প্রতিমা দর্শন করছেন তারটে। এখন প্যান্ডেল দেখতে পাচ্ছেন। প্যান্ডেলের সামনে যে দোকানপাট এবং সাংস্কৃতিক মঞ্চ সব চারিদিক ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন। শ্রীরামপুরে বাসন্তী মাকে দর্শন করছেন।
এইটাই বেস্ট পজিশন, শিবলিঙ্গটা পুরো দেখা।
কাছে পুকুরে শিবলিঙ্গকে সাজানো হয়েছে বিভিন্ন রকমের কাগজের ফুল দিয়ে, খুব দারুণ। এবার মণ্ডপের সামনে যে সাংস্কৃতিক মঞ্চ, সেই সাংস্কৃতিক মঞ্চ।
দোকান দিয়ে যে পান মশলা বানাচ্ছে, এদিকে পান, লোসন।
আজ এইটুকু। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে আছেন, পাশে থাকবেন, এইটুকু আশা, আস্থা, ভরসা রইল। ধন্যবাদ।